ঘোষণা করার পর আপনারা যারা উপস্থিত আছেন আপনারা যারা উপস্থিত আছেন তাদের মধ্য থেকে আমরা আপনাদের মতামত শুনব, মতামত এবং আপনাদের উপদেশগুলো গ্রহণ করব। আমি এখনই কমিটির নির্বাহী কমিটির নাম ঘোষণা করছি। ঘোষণা করার পরপরই যারা আছে কমিটির সদস্যবৃন্দ যার যার আসন গ্রহণ করবেন। তার পরবর্তীতে আমরা অনুষ্ঠানের মূল সূচিতে যাব। আমি মরহুম ইঞ্জিনিয়ার ফজলুর রহমান মোল্লা মেমোরিয়াল ফাউন্ডেশনের সভাপতির নাম ঘোষণা করছি। তিনি জনাব মোহাম্মদ জিল্লুর রহমান রিপন, সভাপতি। এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি, সিনিয়র সহসভাপতি আমি মোহাম্মদ জনাব নুরি আলম সরকার। সহসভাপতি ইঞ্জিনিয়ার জনাব জাকির হোসেন, সদস্য সচিব জনাব মোহাম্মদ আব্দুল করিম, প্রধান শিক্ষক কাপাসকান্দি মডেল হাই স্কুল। জনাব মোহাম্মদ মোস্তফা মুন্সি, যুগ্ম সম্পাদক। আমি এও ঘোষণা করছি, মঞ্চে যারা আমাদের কার্যকরী কমিটির সদস্য এবং উপদেষ্টা মণ্ডলী আছেন, নাম ঘোষণা করার সাথে সাথে আপনারা হাত নেড়ে জনগণকে শুভেচ্ছা জানাবেন, তাহলে আপনার উপস্থিতি, আপনার পরিচিতি ওরা বুঝতে পারবে। আমি জনাব মোহাম্মদ মোস্তফা মুন্সি, কাপাসকান্দি যুগ্ম সম্পাদক। আব্দুল করিম সাহেব, সদস্য সচিব জনাব মোহাম্মদ আব্দুল করিম সাহেব, সাধারণ সম্পাদক। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মেম্বার, সাংগঠনিক সম্পাদক। জনাব মোহাম্মদ স্বপন সদাগর, কোষাধ্যক্ষ। জনাব মোহাম্মদ আব্দুল করিম, প্রচার ও গণসংযোগ সম্পাদক। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষক, ছাত্র উপদেষ্টা ও যোগাযোগ ব্যবস্থা সম্পাদক। জনাব মোহাম্মদ শাকিল ভূঁইয়া, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি ইউএসএ আমেরিকা প্রবাসী। অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আল হাদিস, আইন বিষয়ক সম্পাদক। জনাব সাথী আক্তার, মহিলা বিষয়ক সম্পাদক। মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস, ধর্ম বিষয়ক সম্পাদক। এখন আমি মরহুম ইঞ্জিনিয়ার ফজলুর রহমান মোল্লা মেমোরিয়াল ফাউন্ডেশনের সদস্যবৃন্দের সুযোগ্য সদস্যবৃন্দের নাম ঘোষণা করছি।
জনাব মোহাম্মদ দিদার মেম্বার সদস্য, জনাব মোহাম্মদ শিপন মোল্লা সদস্য, জনাব মোহাম্মদ মহিউদ্দিন মুন্সি সদস্য, জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা সদস্য, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সদস্য, জনাব মোহাম্মদ ইকবাল ভূঁইয়া সদস্য, জনাব মোহাম্মদ সালাম মিয়া সদস্য। জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন সদস্য, জনাব মোহাম্মদ ফারহাদ সদস্য, জনাব মোহাম্মদ বাবুল ব্যাপারী সদস্য, জনাব মোহাম্মদ মুক্তার হোসেন সদস্য, জনাব মোহাম্মদ নুরি আলম মুন্সি রনি মিয়া সদস্য, জনাব মোহাম্মদ উজ্জ্বল সদস্য, জনাব মোহাম্মদ রুহুল আমিন সদস্য। এখন আমি আপনাদের সামনে সম্মানিত উপদেষ্টা বৃন্দের নাম ঘোষণা করছি। অত্র ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা বৃন্দ তারা হলেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম ভূঁইয়া, আর সিনিয়র অডিটর ছিলেন উপদেষ্টা, জনাব মোহাম্মদ হাজী আবুল কাশেম উপদেষ্টা, জনাব মোহাম্মদ কাবিল আহমেদ ভূঁইয়া উপদেষ্টা, জনাব মোহাম্মদ আমির হোসেন উপদেষ্টা, জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন পাঠান উপদেষ্টা, জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মাস্টার উপদেষ্টা, জনাব মোহাম্মদ ফিরোজ মিয়া উপদেষ্টা, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম মুন্সি উপদেষ্টা, জনাব মোহাম্মদ শামসুল হক মুন্সি উপদেষ্টা, জনাব মোহাম্মদ কবির হোসেন উপদেষ্টা। মোট আটত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি প্রদান ঘোষণা করা হচ্ছে। এখন আপনাদের সম্মুখে অনুষ্ঠানের বাকি অংশ পরিচালনা করবে এবং বাকি অংশ পরিচালনা করার জন্য আমি সঞ্চালককে আহ্বান জানাচ্ছি।